ভাগ্নিদেরকে সকাল সকাল আনতে গেছিলাম, সকাল সকাল ভাগ্না এসছে আর দোকানে বসে একটা করে মিষ্টি খেলো আর মাজা খাচ্ছে দুজনে মিলে। হ্যাঁ, এ তাকে খাওয়াচ্ছে, সে একে খাওয়াচ্ছে। বাহ, ভাল লাগছে মামা? তিতু ভাল লাগছে তোর? ভাল লাগছে? বাহ, হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আছে আছে, অনেকটা আছে, আছে না? শেষ হয়ে এসছে, হোক খেয়ে নে, দিয়ে চল তাড়াতাড়ি বাড়িতে। হ্যাঁ মামা,
হ্যাঁ মুড়ি। আর তারপরে রাস্তায় কি খেয়েছিস? কি কি খেয়েছিস? কি মিষ্টি রে? হ্যাঁ, আর একটু আমার জন্য আনতে পারলি না?
এক বোতল মাজা তো দাদু একলা খাইলা।
রকি রকি কি তোর কি জানো, রকি রকি খাইতে আবার এক বোতল বা এক লিটার বোতল, এক লিটার বোতল মাজা আমি একা খেয়েছি।
টুকু টুকু খাইছে।
হ্যাঁ দোকানে খেয়েছিস আজকে?
দেখো এসে ভাগ্নিরা এসে, ছোট ভাগ্নি বসে পড়েছে দাদুর কোলে কেক নিয়ে, আর বড়টাও কেক খাচ্ছে।
হ্যাঁ
মামা তুই চেঞ্জ করবি না? হ্যাঁ, জ্যাকেট খুলে গরম লাগছে না তোকে? আচ্ছা কেকটা তাড়াতাড়ি খেয়ে নে, দিলে জ্যাকেটটা খুলে ফেলবি, ঠিক আছে? হ্যাঁ, আর একটু খেয়ে নে, পেট ভরে যাক। এখন তো কিছু নেই বাড়িতে, কি খাবি? ও মা, সে বিস্কিট প্যাকেটটা আছে না গো মা? বুয়া, এ বিস্কিট আছে 4 বিস্কিট। হ্যাঁ, 4 বিস্কিট খাস তো?
এটা খাবি না নাকি রে?
আর দিদিকে দিয়ে দে তাহলে,
এই তোর দিদি খাবে,
দিদিকে দিয়ে না খেয়ে নেবে, দিদিকে দিয়ে দে, খেয়ে নে। আর একটু খেয়ে নে তুই। হ্যাঁ খেয়ে নে, হ্যাঁ বেশি করে কেটে নে।
নাহলে আমাকে দিয়ে দে, যতটা খাবি খা, নাহলে আমি খাবো।
হ্যাঁ দে, দাদুকে দিয়ে দে।
এই তো আমি সেটা ভাবছিলি। ভাই কি বলে দেখি, কে কোথায় কোথায় নিয়েছিস দেখি, মুখে দেখি।
নিয়ে একটু আঁকা দেখি। এই একটু নিয়েছে, দিয়ে দিদির কাছ থেকে জল খেয়ে নে।
সব বদমাস। তুই একটা জল খাই দে, জল খাইয়ে দিবি,
হ্যাঁ দিদির কাছ থেকে জল খেয়ে নে তা, দিয়ে তা চেঞ্জ করে দে, জ্যাকেটটা খুলে দে আর জামাটা চেঞ্জ করে দে।
প্যাকেটটা ফেলে দিবি। হ্যাঁ
বড় ভাগ্নি এসেই শুরু করে দিয়েছে বেগুন ভাজা, আর মাইকটা এই মুহূর্তে একটু বন্ধ হয়েছে, তার জন্য ভিডিওটা শ্যুট করতে পারছি। আহ, বেগুন ভাজছি, বেগুন ভাজছিস কেন রে মা? দিদুন খাবে, তুই খাবি না? আচ্ছা এইদিকে আর আমি নিয়ে এসেছি মাংস, মা মাংস মাখছে। 25শে ডিসেম্বর মাংস হয়নি, কারণ কি 25শে ডিসেম্বর সোমবার পড়েছিল, কিছুই হয়নি, ফিস্টও কিছুই হয়নি। সেই জন্য আজকে একটু মা বললো, মা আজকে প্রথমবার বললো যে একটু মাংস নিয়ে আসবে, ঠিক না মা?
হ্যাঁ, এরা আসবে না, এরা সব রকমের মাছ খাই, এই মাছটা খাবে না, ওইটা খাবে না, এটা এই মাছ।
চিংড়ি মাছও পাওয়া গেল না। বেশি বললে সবগুলো রেখে দে এখন, এ দিয়ে ঢাকা লাগিয়ে দে মামা, সবগুলো তেলে রেখে দে সমান করে, এগুলো যে উপরে আছে এটা ঠিক করে দে। হ্যাঁ তেলে রেখে দে, দিয়ে ঢাকা লাগিয়ে দে। ঢাকাটা লাগিয়ে দে, এই ঢাকাটা লাগিয়ে দে, ঢাকাটা লাগিয়ে দে, এই যে এই থালাটা, থালাটা ঢাকিয়ে দে। হ্যাঁ সেই হলুদ সমেত ঢাকিয়ে দে। হ্যাঁ তো জলটা পিছলে দে এইখানে এতে করে।
সাদা কি রে সেগুলো
দিয়ে ভেজে ফেল, তাড়াতাড়ি ভেজে ফেল তো, দিদুন খাবে একটু, তারপরে ঢাকিয়ে দে এরকম সোজা করে। হ্যাঁ চেঞ্জ করে নিয়েছো দেখি, সামনে যাও দেখি, সামনে যাও সেদিকে। তোমাকে তো হিরোইনের মতো লাগছে গো। আজকে আমার রাতে কার কাছে শুবে? আমার কাছে শুয়ে দেখ, এদিকে মুখটা দেখি তোমার কেমন লাগছে। আহা, পেত বুড়ি। না গাইকে দিতে হবে, চলো চলো। আচ্ছা বড় গাইকে দিতে হবে, চলো। হ্যাঁ কম করে, একে কম করে দাও, তাকে দিতে হবে। হ্যাঁ একে দুটো দাও, একে দুটো দেওয়া হলো। এবার দাও আর দুটো দাও, তাকে দেই। এই এবার এগুলা একে বাছুরকে দিয়ে দাও। হ্যাঁ এই বাছুরটাকে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ দিয়ে এগুতে হবে না, দিয়ে এসে দিয়ে দাও। এই তো বাছুর খাচ্ছে, ভুনু বাছুর খাচ্ছে। বলো ভুনু বাছুর খেয়ে নাও, খেয়ে নাও ভুনু বাছুর। এইবার শুরু করব আমি মাংস রান্না করা। আর আজকে মাংস রান্না করব ফুলকপি দিয়ে। আর ফুলকপি দিয়ে রান্না করতে হলে ফুলকপিটাকে আগে তেল দিয়ে ভেজে নিতে হবে। তো আমি ফুলকপি আর আলুকে প্রথমে ভেজে নেব, কিন্তু আমি একসাথে ভাজবো না, আগে ফুলকপিটাকে ভাজবো তারপরে আলুকে ভাজবো। তো সেই মতো তেল গরম হয়ে যায়, আমি কড়াইতে ফুলকপি দিয়ে দিচ্ছি। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, এত পরিমাণে মাইক চলছে, হরির নাম শুরু হয়েছে, অনুষ্ঠান হচ্ছে পাড়াতে একজনের ঘরে, তো সেই কারণে আমাকে বাধ্য হয়ে এরকম ভয়েস দিয়ে ভিডিও করতে হচ্ছে। আর এই ভিডিওটা আমি যখন রিলিজ করছি ওদের ঘরে অনুষ্ঠান হওয়ার 2-3 দিন পরে, কারণ কি যেদিন আমি ভিডিওটা করি তারপরেও দুদিন মাইক চলছিল। বলতে বলতে ফুলকপিও ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর ফুলকপিগুলো বার করলে আবার আলুগুলো ভাজতে হবে। আর এই যে ফুলকপি দিয়ে মাংসের ঝোল আমি গত বছর 25শে ডিসেম্বর রান্না করেছিলাম, ওই ভিডিওটা অনেক ভাইরাল হয়েছিল। আশা করি আজকেও যে ফুলকপি দিয়ে মাংসের ঝোল করছি তোমরা অবশ্যই এই ভিডিওটাকেও ভালোবাসা দেবে। তো চলো ফুলকপিগুলো আমি কড়াই থেকে বের করে নিই। ফুলকপি বের করে আবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি আলু, আর আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে, সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে থালাতে বের করে নেব।
মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, আলু আমি সাধারণত মাংস রান্না করলে আলুকে ভাজি না, কারণ কি আলু ভাজলে ওইটা প্রথমে একটু ভাজা হয়ে যায়, তারপরে মানে ওইটা একটা দু রকমের টাইপের হয়ে যায়। তো তার জন্য আমি বেশিরভাগই মাংসে একদমে কষানোর সময় আলু দিয়ে দিই। কিন্তু আজকে যেহেতু ফুলকপি দিয়ে করছি সেই জন্য আলুটাকেও ভেজে নিচ্ছি সঙ্গে আর কি। এই আলু বার করতে করতে মা আবার একটা দায়িত্ব দিল যে কুমড়ো কয়েক পিস কেটে রেখেছে, ওই কুমড়োটাকে ভেজে নিতে। তো সেই মতো আমি কুমড়োটাও কড়াই দিয়ে দিচ্ছি, কুমড়োটা আগে ভেজে নেব, তারপরে আমি একদমে মাংস বসাবো। তো মা অনেকগুলো কাজ আছে আজকে, তার জন্য মা আজকে হেল্প করতে পারছে না। মা সমস্ত জিনিসগুলো তুলে চলে গেছেন কাজে, আর এখানে ভাগ্নি করে দিচ্ছে ক্যামেরা, আর আমি করছি রান্না। কুমড়ো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হচ্ছে, আর তেল গরম হলেই দেবো আমি তেজপাতা, কারণ আমি মাংস রান্না করলে তেজপাতা আর জিরা অবশ্যই দেই, কারণ ওটাতে একটা আলাদা ফ্লেভার আসে। তো তেল গরম হয়ে গেছে, আমি তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি জিরা। এই যে জিরা আমি বার করছি, জিরাটা আমি একটু পরিমাণ মতো বেশি দিই আর কি, কারণ জিরার যে ফ্লেভারটা আমার ওটা খুব সুন্দর লাগে। আর অনেকে বলে যে জিরাটা যদি যে কোনো তরকারিতে দেওয়া হয় তাহলে নাকি গ্যাস অ্যাসিডিটি যে হয় ওইটার পরিমাণ নাকি কম হয়। তো সেই কারণে আমি জিরাটা প্রেফার করি। তো জিরাটা একটু ঠিকঠাক হয়ে ভাজা হয়ে গেলে দেবো আমি পেঁয়াজ। দেখছি যে ধীরে ধীরে হয়ে যাচ্ছে, কারণ গ্যাসটা জ্বলছে খুব, তেলটাও হিট হচ্ছে। এবার যে পেঁয়াজটা কোচানো ছিল পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। আর মাংস মাত্র এনেছি আমি 500 গ্রাম, তাতেই হয়ে যাবে। আর রাতে হচ্ছে খাওয়ার জন্য নেমন্তন্ন আছে নিতানি প্রসাদ খাওয়ার জন্য, তো রাতের জন্য কোনো কিছু রাখার প্রয়োজন নেই, দিনের বেলায় শুধু খাওয়া হবে। তো 500 গ্রামেই হয়ে যাবে। এদিকে পেঁয়াজটাও সুন্দর করে নাড়াচাড়া করতে করতে প্রায় হয়ে এসছে। তো বেশ সুন্দর লাগছে, পেঁয়াজের যে একটা সুন্দর গন্ধ বেরোয় সেটা বেরোচ্ছে। এবার আমাকে আর বাদবাকি মশলাগুলো দিতে হবে। তার মধ্যে মশলা বলতে কি ওই আদা বাটা আর রসুন বাটা, কারণ সামান্য করে মা বেটেছে, কারণ কি এই সামান্য মাংস তো 500 গ্রাম মাংস, তার জন্য মশলাও বেশি লাগবে না, আর খুব একটা রিচও করবো না, যাতে নর্মালি আর ভাগ্নিরা যাতে খেতে পারে, কারণ ভাগ্নিরা ঝাল হয়ে গেলে খেতে পারে না। তো সেই জন্য মশলার পরিমাণটা খুব অল্পই দেওয়া হচ্ছে। আর এই মশলাটা কষাতে একটু সময় লাগবে, কারণ কি যতক্ষণ না মাংস মানে এই মশলাটা থেকে তেল ছাড়বে ততক্ষণ মাংসটা ঠিকঠাক কষানো সম্ভব হবে না। তো সেই জন্য যতক্ষণ আমি নাড়াচাড়া করি, আর ধীরে ধীরে নাড়াচাড়া করার পরে দেখতে পাচ্ছি যে মাংস থেকে নয়, সরি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু একে একে আমি আর গুঁড়ো মশলাগুলো দেবো, যেমন কি লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, এইগুলো দেবো। আর ধীরে ধীরে হচ্ছে কি বেলাটাও হয়ে যাচ্ছে, আর মাইকও চলছে। ভাগ্নি বলছে মামা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, সে আর ক্যামেরা ধরে দাঁড়াতে পারছে না, কারণ সত্যি মোবাইল ধরে দাঁড়িয়ে ভিডিও করতে না অনেকটাই হাতে কষ্ট হয়। সেই জন্য সে তো বাচ্চা মেয়ে, সে একটু বলছে যে মামা তাড়াতাড়ি করো আমার কষ্ট হচ্ছে। এদিকে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিলাম হলুদ গুঁড়ো, দিলাম না, এই হলুদ গুঁড়োটা দিচ্ছি আর কি। আর হলুদটা মা বললেন যে একটু কম পরিমাণ দিতে, কারণ কি মাংসে অনেকটা পরিমাণ হলুদ গুঁড়া মেশানো আছে। মা যে ম্যারিনেট করেছে হলুদ গুঁড়োটা একটু বেশি পরিমাণ দিয়ে রেখেছে আর কি। যাই হোক, সেই মতো আমি সমস্ত গুঁড়ো মশলা দিয়ে ভালো করে নাড়াচ্ছি। এবার একটু অল্প পরিমাণে জল দিয়ে দেবো, ওই যে মশলা বাটার জলটা আছে ওই জলটা দিয়ে দেবো, কারণ কি ওই জলটা দিলে মশলাটা খুব সুন্দর হবে আর কি। তারপরে আমি মাংস দেবো। তো এখন নাড়াচাড়া করতেই থাকি। এইখানে দেখতে পাচ্ছ মশলা একদম রেডি হয়ে গেছে, সুন্দর একটা গ্রেভি হয়ে গেছে আর দারুণ সুগন্ধি ছাড়ছে। তো এবার মশলাটা যেহেতু রেডি হয়ে গেছে মাংসটা দিতে হবে। আর মাংসটা দেখতে পাচ্ছ এই সামান্য পরিমাণ মাংস। এবার মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ কি এইবার মাংস থেকে জল বেরোবে আর মশলাটা মাংসের গায়ে ঢুকবে, তার জন্য একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমি এবার মাংসের মধ্যে ফুলকপি আর আলুটাও দিয়ে দিয়েছি। তো আলু ফুলকপিটাকে একটু ভালো করে কষাবো। আর আমার ছোটো ভাগ্নি বলছে মামা একটু কষা মাংস বের করে রাখবে। তখন আমি বলছি ভাগ্নিকে বললাম যে কষা মাংস বের করে রাখবো না, মাংসটাই কষানো হবে। আর এদিকে বসিয়ে দিয়েছি গরম জল, জলটা গরম হতে বসিয়েছি, কারণ কি গরম জল দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আমি ভাগ্নিকে এই কারণেই বললাম যে মাংসতে বেশি ঝোল থাকবে না, তো সেই জন্য মাংস আর কষাতে বার করবো না, একদমই খাওয়ার সময় বের করবো। আর অল্প পরিমাণ মাংস তো কষাতে বার করে দিলে খাওয়ার সময় আবার থাকবে না, সেই কারণেই আমি কষাতে বার করে নিই। আর এরকম নাড়াচাড়া করছি, বেশ তেলটাও সুন্দর সুন্দরভাবে সাইড থেকে ছাড়ছে। আর ফুলকপির যে একটা শীতের সময় যে আলাদা টেস্ট হয়, সেই কারণেই ফুলকপিটা দেয়া আর কি। কারণ গত বছর আমি 25শে ডিসেম্বর রান্না করেছিলাম ফুলকপি দিয়ে প্রথমবার মাংসের ঝোল, খুব সুন্দর স্বাদ লেগেছিলো। তো সেই কারণে এবছরও আমি সেইভাবেই রান্নাটা করছি। আর এদিকে মা বাবা গরুকে জল দেখানো শুরু করে দিয়েছে। এখানে মা বাবা দুজনে মিলে গরুকে জল দেখানো শুরু করেছে। আমি মাংসে জল দিয়ে চলে এসেছি, কারণ কি মাংস আর সামান্যক্ষণের ভেতরেই মাংসটা রান্না কমপ্লিট হয়ে যাবে। তো মা বাবা গরুকে জল দেখাচ্ছে আর ভাগ্নিদের স্নান করানো হয়ে গেছে। আর এদিকে মাংস প্রায় কমপ্লিট, মানে ঝোলটা দেখতে পাচ্ছ একদমই সামান্য পরিমাণে ঝোল আছে, কারণ কি আমি ঝোল রাখবো না, কষা কষা করে করবো। আর বাবা প্রত্যেকবারই বলে যে তুই মাংসে এত পরিমাণ ঝোল রেখে দিস, ঝোল এত খেতে ভালো লাগে না ব্রয়লারের মাংসে। তো আমি সেই কারণে কি এবার ঝোল আর রাখলাম না, একদমই কষানো কষানো করলাম, গায়ে গায়ে যাতে ঝোলটা থাকে। মা মোটামুটি ভাত বেড়ে দিয়েছেন, বাবা এখানে খেতে বসে পড়েছেন। আর ওইদিকে রান্নাঘরের দিকে একটু যাই, ছোটো ভাগ্নি বসে গেছে টেবিলে, কারণ কি আমাকে খাইয়ে দিতে হবে ছোটো ভাগ্নিকে। এদিকে আমার ছোটো ভাগ্নি মাংস বাড়ছে, বলছে যে আমি দেখে দেখে নেব, যেই মাংসটা খেতে পারবো সেটাই নেব। আমি মাকে বলছি ঠিক আছে, ভাগ্নি যেরকম বলে সেরকমই করো। মা ওদিকে ভাত বাড়ছে, আমি ছোটো ভাগ্নি বড় ভাগ্নি তিনজনে মিলে একসঙ্গে টেবিলে খাবো। এখানে আমি খেতে বসে পড়েছি, আর মাঝখানে বসছে আমার ছোটো ভাগ্নি। ছোটো ভাগ্নিকে খাওয়ানোর দায়িত্ব পড়েছে আমার, আর ছোটো ভাগ্নি নিয়ে হাতে মোবাইল নিয়ে বসে পড়েছে, কারণ কি মোবাইলে ভিডিও দেখবে আর খাবে। তার একটা এইটা হচ্ছে সবথেকে বাজে যেটা বলে কি একদম আমার খারাপ লাগে যে বাচ্চা মোবাইল দেখে দেখে খেলে না আমার অতটা ভালো লাগে না। তো তবুও কিছু করার নেই, যেহেতু তার মাও আমার বাড়িতে নেই, তো যেরকম বলছে সেরকম করার চেষ্টা করছি, না হলে আবার কান্নাকাটি করবে, খাবে না। এদিকে বলছে মামা আমাকে খেতে দাও, আমার খিদা পেয়েছে, তো আমি খাওয়াবো। আর একটা ব্যাপার কি, মানে আমি কোনো দিনই সেরকমভাবে বাচ্চাদের খাওয়াইনি, তো আমার ভাগ্নি এলে খালি একমাত্র ছোটো ভাগ্নি এলে তাকে খাওয়াতে হয়, কারণ কি সে আমি ছাড়া আর কারু কাছে খাবে না আমার বাড়িতে এলে। অথচ তার মা সঙ্গে এলে আমার বাড়িতে তখন তার মা খাওয়ায়, কিন্তু যখন একা আসে বা তার বাবার সঙ্গে আসে কোনো কারণে, তখন কিন্তু আমাকেই খাইয়ে দিতে হয়। তো আমি খাইয়ে দেবো, তাকেও খাইয়ে দেবো, আমিও সঙ্গে খেয়ে নেবো, কারণ আমারও খিদা পেয়েছে প্রচুর। আর সে বলছে মাংসের ঝোল খাবে না, কিন্তু মাংসের আলুটা তার ভাতে মাখিয়ে দিতে হবে। আর বলছে মামা মাংস দাও, আর আমি খুঁজছি মাংস, মানে কি সে মাংসের চামড়া খাবে, মাংসের যে মেন এটা ওটা খাবে না, কিন্তু ও মাংসের চামড়াগুলো খাবে। সেই রকম খাওয়াতে আমারও সমস্যা হচ্ছে, কিন্তু সমস্যা হলে কিছু করার নেই, আমার ভাগ্নি বলে কথা। এদিকে মা আমাদের লেবু কেটে এনে দিচ্ছে, কারণ কি আমার বড় ভাগ্নি বলল যে আমি লেবু নেব, সেরকম আমাকেও মা একটু লেবু দিয়ে গেলেন, আমিও একটু লেবু নিয়ে নেব, যেহেতু মা লেবু কেটেছে। তো চলো এদের খাওয়াই, এদের খাওয়াতে অনেক সময় লাগবে। আর আমার ছোটো ভাগ্নিটা এত বদমাইশ করে, খাওয়ার থেকে বেশি সে মোবাইল দেখাই থাকে। এখন কখন আমি তাকে দুটো খাইয়েছি ভাত মুখে, সেটা এখন মুখে রেখেছে, এখন সে মোবাইল দেখায় ব্যস্ত। তো এদের খাওয়াতে অনেক সময় লাগবে। তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে বিকেলবেলা এসছে একটু মাখা ভোগ নিতে, যেহেতু গৌরাঙ্গ মহাপ্রভু আসছেন তো একটু মাখা ভোগ তো দিতে হবে। তো চলে এসেছি কাকার দোকানে, 100 গ্রাম মাখা নেব। কাকার প্যাকেট করা নেই, কাকা প্যাকেট ট্যাকেট করছে, তারপরে রেডি করে দেবে টাটকা টাটকা মাখা ভোগ ঠাকুরের জন্য। এই যে সবসময় বলছিলাম যে মাইক চলছে পাশের বাড়িতে, তো তাদের ঘরেই চলে এসেছে। এখন তাদের ঘরে হরিনাম সংকীর্তন শুরু হবে, অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন শুরু হবে। তো মহাপ্রভুগণ চলে এসেছেন। আর যেটা পূর্ণমাসী ঘট হয় ওই ঘরটাও তোলা হয়ে গেছে। এবার হচ্ছে কি এইখানে কাকরাজিতের মহাপ্রভু, অর্থাৎ কি হরিপুর থেকে যে মহাপ্রভু আসার কথা ছিল ওই মহাপ্রভু এসেছেন। এইখানে সবাই ঘিরে দাঁড়িয়ে আছেন। আমি যে গিয়ে একটু মহাপ্রভুর দর্শন করব সেই জায়গা পাচ্ছি না। তো দেখি কোথা দিয়ে রাস্তা করে আমাকে যেতে হবে। তার আগে আমি এই যে দেখতে পাচ্ছ গৌরাঙ্গ মহাপ্রভু এখানে আছে, আমি অনেক কষ্টে দেখালাম, অনেক দূরে ছিলাম। আর আমি ওই দিক থেকে ঘুরে ঘুরে যাব, কারণ কি আমি তার আগে যে এই বেদিতে যে গৌরাঙ্গ মহাপ্রভুগণ আছেন এদের একটু দেখিয়ে নিচ্ছি। দেখো এখানে সব আছেন। আর এখানে গতকাল তাদের ঘরে পূজা হয়েছিল, মনসা পূজা, জোড়া মনসা পূজা, ষষ্ঠী পূজা, আর হয়েছিল কালী পুজো আর কার্তিক পুজো। সেই মূর্তিগুলো এরকম এখানে আছে। আর এইদিকে হয়েছে বেদি, গৌরাঙ্গ মহাপ্রভুর বেদি। কারণ কি একই বেদিতে দেবী আর গৌরাঙ্গ মহাপ্রভু থাকে না, তো সেই জন্য আলাদা আলাদা জায়গা হয়েছে। এখানে আমার ছোটো ভাগ্নি, বড় ভাগ্নি আর মা সবাই প্রণাম করছেন, আর মা মাখা ভোগটা দিয়ে ভোগটাও লাগিয়ে করে নিয়েছেন ঠাকুরের কাছ থেকে। তো এই হচ্ছে আজকে, মানে খুব ভালো লাগছে আর কি। মামার বাড়িতে এই গৌরাঙ্গ মহাপ্রভুকে দেখেছিলাম, আবার আমাদের বাড়ির পাশেও আছেন। আর এইবার তোমাদের ভালো করে দেখাচ্ছি গৌরাঙ্গ মহাপ্রভুকে। এখানে মা প্রণাম করছেন, আর সব মিলিয়ে সত্যি বলছি খুব আনন্দ লাগছে আর কি। বিশেষ করে আমার ভাগ্নিরা এসছে আর সবাই মিলে একসঙ্গে এখানে গৌরাঙ্গ মহাপ্রভু দেখতে এসেছে।
মা গেছিলো খেতে রাতের বেলা নিতানি প্রসাদ আর আমার জন্য নিয়ে এলো। আর আমার পুচকি ভাগ্নি সেখানে ঘুমিয়ে পড়েছে, তাকে ডেকে খাওয়াতে হবে। আজকে কী হবে তিতু? এখন মাইকটা বন্ধ হয়ে গেছে বলে ভিডিও করছি, কী হবে জানি না। ভাগ্নিকে ডেকে যে খাওয়ানো হবে কী হবে, মা খাওয়াবে কী করে?
দেখি ডাকি আসি মুড।
হ্যাঁ, মুখ টুক ধুয়ে আসো দিলে ডেকে। আর তুই খেয়ে এসছিস? ভালো হয়েছে রান্না? খেয়ে না হলে কালকে হবে ঠিকঠাক নাকি বলো?
মনা অনা মনা অনু অনা মনা
মামা, ও মামা, মামা গো,
মনা।
ও মামা, ও মামা, মামা খাবে না? হুম, খাবি। হাতে গো ভাত, হাতে গো বুড়ি, ও বুড়ি ভাত বুড়ি গো।
বসা
কি করবে গো মা? মা কি করবে বলো তো?
কি করো অতক্ষণ ঘুমিয়ে কি কচু ভাই, ও কচু ভাই, কচু ভাই উঠা বল, খাবি যে নমা বসা।
তুমি ডাকো দেখি তো, হাত হাত ঠান্ডা আছে তোমার। দাঁড়াও। ও মামা, ও মামা, ও মামা, মামা উঠে পড়ো, হাতে খাবো গো, আর সবাই খাবো। উঠে পড়ো, উঠে পড়ো বাবা, উঠে পড়ো গো, শোনা মা উঠে পড়ো গো।
হ্যাঁ দেখো আসো ভাই গো, ও ভাই উঠি ভাই, আর ঘাড়ে লাগবে রে ভাই, বালিশ নুপাই।
তুই হাত মুছেছ মা? ও মামা উঠে পড়ো, প্রসাদ খাবো।
আয়
আর মোবাইল দেখবে কে? আমার মোবাইল দেখবে?
মোবাইল দেখো যে বাবা,
হ্যাঁ, মোবাইল দেখে দেখে আস্তে আস্তে এটা আদর করে আদর, হাতে হাতে মামা মোবাইল মোবাইল।
মোবাইল দেখো যে ভাই, ভাই রে মোবাইল দেখবি যে।
কি গান দেখবে গো? কি গান দেখবে আমার মামা? কি গান দেখবে? আসি তো ইউটিউবে শর্ট দেখতে ভালোবাসি। দাঁড়াও শর্টটা একটু লাগাই তো। হ্যাঁ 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 মামা দেখ দেখ, ও হ্যাঁ হ্যাঁ গান চলছে রে, হাতে হাতে হাতে, হ্যাঁ গান চলছে রে, দেখ দেখ। আচ্ছা উঠে পড়ো, উঠে পড়ো, ভাতু খাবে, উঠে পড়ো, ভাতু না প্রসাদ খাবে, উঠে পড়ো মা। দাঁড়া সরো আমার মা একটু সরো তো, খাবে খাবে, ডাকি দাঁড়াও একটু।
এ রাত্রে কি খাইনি নি রে, এ ঘুম ভাঙিলি
আমার মামাকে ডাকিয়ে একটু আদর করে। ও মামা, ও মামা, ও মামা, মামা উঠে পড়ো, খাবে, মোবাইল ধরে খাবে, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে উঠে পড়ো, উঠে পড়ো, উঠে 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 পড়ো দেখি। হ্যাঁ এটা দিয়ে দি, একটু খেতে হবে মামা, না খেলে হবে না বাবা, বকু হবে না।
বকু পাবে না ভাই। ডাল দিয়ে ভাত খাবি যে, ডাল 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 দিয়ে দুটা অল্প করে খাবি ভাই।
আর ডাল, ডাল, আর একটা ডাল এনেছে দিদুন, দিদুন ডাল এনেছে গো।
চলো
উঠে পড়ো মামা, উঠে পড়ো তো, মোবাইল দেখে দেখে খাবে। আমার মোবাইলটা দিয়ে দেবো, মোবাইল দেখে দেখে খাবে। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে উঠে পড়ো, শোনো মা, উঠে পড়ো, এই তো উঠে পড়ো, এই তো উঠে পড়ো,
হ্যাঁ মোবাইল দেখি দু খাওয়া খাইলবো। চ দিনে আ সেখানে বিছানাতে শুভ, চলো।
এই তো উঠে, এই তো উঠে পড়ছে, এই তো উঠে পড়ছে।
কাকা চাদর নিয়ে আসো।
চাদর আছে, চাদর দে।
চাদর নিয়ে আসো, আসো আসো আসো।
দাঁড়া দাঁড়া, চাদর ঘুরিয়ে দিবে।
ও দাঁড়া, চাদর ঘুরিয়ে দে, চাদর ঘুরিয়ে দেবো গো। ঠান্ডা লাগছে গো আমার মামাকে, ঠান্ডা লাগছে গো। ধরো ধরো, হাতটা বার করে দেখি, হাতটা বার করে, ডান হাতটা বার করে, ধরো। আরেকটু সরে বসো মাছ দিকে, আরেকটু সরে বসো দেখি, আমি বসবো না। বাস বাস, না দাও।
ডালটা আবার পরে নিয়ে যা। আলু ভাজা আছে,
এখানে মা বার করছে সব খাবার, আলু ভাজা আছে, আর পুচকি বুড়ি সেখানে বসছে। পুচকি এখন মোবাইল দেখছে। হ্যাঁ, কম করে ভাত বের করে দাও মা, আর প্রসাদ বের করে দাও। আর পুচকু একটু খাইয়ে দিই, পুচকু খাইয়ে দেবো না মামা, আমি সুন্দর করে খাইয়ে দেবো, গুপ গুপ করে খেয়ে নেবে আমার। কোন তরকারিটা ঝাল হয়নি গো মা? আলু ভাজা দিয়ে, আলু ভাজা চাটনি খাবে আর ডাল দিয়ে, ঠিক না মামা? আলু ভাজা চাটনি আর ডাল দিয়ে খেয়ে নেবে তো মামা? বাস, এই তো।
এই মোর দাদু কচু দাদু উঠছে নাকি দেখি? ও কুচু ভাই তো উঠেছে গো। এই তো মামার সঙ্গে প্রসাদ খেয়ে নিবি। হ্যাঁ দাদু, মামার সঙ্গে প্রসাদ খেয়ে নিবি। হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দিদুন তুমি আর দিদি শুয়ে যাবে। হ্যাঁ, তুমি মাঝখানে শুয়ে মামা। হ্যাঁ হ্যাঁ, টিকি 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 টিকি, এই তো আবার কুচি।
খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে।
যা খাবি দে, খাবি দে।
হ্যাঁ, খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিচ্ছি একসঙ্গে। কুচু বুড়িটা খেয়ে নিচ্ছে, তাকে খাইয়ে দিতে হবে, তারপরে আমিও খাওয়া দাওয়া করবো, তারপরে শুতে হবে। তো আমার ভাগ্নিটা যে ঘুমিয়ে গেছিলো, তারপরে যে উঠে কাঁদছে না, এটাই ভালো। মামা মুখ খালি হয়েছে, দেবো? বাহ, আমার সোনা মামা গো, সোনা মামাটা আমার, বুগলু মামা। হ্যাঁ করো, দাঁড়া দাঁড়া, ভাতটা আছে মুখে, একটু সেটা দে। আলু দিই একটা, আলু ভাজা। খাইয়ে দিই পুচকু আমার ভাগ্নিটাকে, পুচকু ভাগ্নিটাকে খাওয়া দাওয়া করালেই শান্তি।
ভালো এটা লিখে দেবো।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি আগে ইয়ে করবো না, কতটা ভিডিও হয়েছে জানি না, কদিন তো বন্ধ ছিল ভিডিও, তারপরে এসছে।
আমাকে বললাম।
তো চেষ্টা করছি রেগুলার ভিডিও দেওয়ার, তো পাশে থাকুন, সাথে থাকুন, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করুন। তো চলুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।